হ্যালো বন্ধুরা, আমি পূর্বাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি তোমরাও ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকলকে গুড মর্নিং। তো আজকের ব্লগটা স্টার্ট করছি টিউশন যাওয়ার সময় থেকে। তো চলো, এখন আমি রেডি হয়ে গেছি বাস ধরার জন্য। তো আমার বাসের আজকে আমি জানি ছুটে ছুটে বাস ধরতে হবেও আজকে। আজকে আমার প্রচণ্ড দেরি হয়ে গেছে। আর শীতকাল মানে সত্যি কথা বলতে গেলে ব্ল্যাঙ্কেটের ভেতর থেকে বেড়াতে মন যায় না, তাই না? কার ভালো লাগে সকালে টিউশন যেতে? আমার তো এক ফোঁটাও ভালো লাগে না, কিন্তু নিরুপায়ে যেতে হবে। তো চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ছুটে ছুটে এই বাস ধরতে যেতে হচ্ছে, তাই কিছু করার নেই, আমার দেরি হয়ে গিয়েছে।
আমি ছুটে আস্তে আস্তে এখানে বাস হাজির হয়ে গিয়েছে। তো আমি বাসে এখন চেপে পড়লাম, কারণ কি জানো তো, একদিন একদিন তো লেট হবেই, তাই না? আর আমার সত্যি কথা বলতে শীতকালটা এত বাজে লাগে না। আর এখানে আমরা সামনে তো সিট পেয়েই যাই, আমি আর বান্ধবী দুজন মিলে বসে পড়েছি সামনের সিটে। এখন আমরা বাস থেকে নেমে পড়েছি কোচিং সেন্টারে। তো এখানে বান্ধবী গোলাপ ফুল এনেছে, তার জন্যই হচ্ছে বার করছিল। তো আমি বলি চল ওখানে গিয়ে বার করবি। আর এখানে দেখতে পাচ্ছ ও গোলাপ ফুল আমাদের জন্য এনেছে, সকাল সকাল প্রপোজ করছে। জানো তো বন্ধুরা, কি ফ্রেন্ড মানেই তো মানে এইসবই হবে, হাসি ঠাট্টা, তাই না? হচ্ছে ও দেখছো পৌলমীকে কেমন করছে, বলছে হাতের ছবি তুল, আমি হাঁটু গেড়ে প্রপোজ করছি সেটার ছবি তুল।
তো বন্ধুরা এখন আমরা বসে আছি বাড়ি যাওয়ার জন্য বাস স্ট্যান্ড। চলো।
আজ আমাদের একটা টিউশন ছিল, তার জন্য এটা দশটার সময় বাসটা আমরা পেয়ে গিয়েছিলাম। আর বাসটা হচ্ছে চলে এসেছিলো তাড়াতাড়ি, তারপর এখন আমরা হচ্ছে সিটও পেয়ে গিয়েছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা বাড়ি যাচ্ছি টিউশন থেকে। এই দেখো আমাদের দাদু।
বাস থেকে নেমেছিলাম হচ্ছে দশটা চল্লিশে। তো দশটা চল্লিশে এসে তাড়াতাড়ি করে হচ্ছে স্নান করলাম, কারণ সোমবারে পুজো করার জন্য শিব পুজো করবো। তো এখানে দেখতে পাচ্ছি আমি স্নান টান করে ক্রিম ট্রিম লাগিয়ে মাথায় আঁচড়িয়ে হচ্ছে টুকারে পরে নিয়ে তারপরে পুজো করব, কারণ চুলটা তো ভিজে থাকবে, তার জন্য চুলটা একটু ভালো করে আঁচড়িয়ে নিলাম। আর কি জানো তো হচ্ছে মানে ঠান্ডা ঠান্ডায় স্নান করতে কার ভালো লাগে একটু কমেন্টে জানিও বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ আমার পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। তো হচ্ছে ঠাকুরটা নতুন কিনেছিলাম, তার জন্যই আর কি এই ঠাকুরটার ওটা ছিল হচ্ছে। আর গোলাপ ফুলটা এনেছিলাম বললাম না, গোলাপ ফুলটা নিয়ে ঠাকুরকে দিয়েছিলাম। আর তোমাদের কেমন লাগছে আমার বড় শিব ঠাকুরটা? আর এখানে মা তারাকেও একটু ধূপ ফুল বেলপাতা দিয়ে দিলাম, হচ্ছে জয় মা তারা, হচ্ছে সবাইকে ভালো রেখো। তারপরে চলে এলাম তুলসী তলায়। তুলসী তলায় এসে এখানে হচ্ছে মনসা গাছে তুলসী গাছে হচ্ছে জল দিয়ে ধূপ দিয়ে প্রণাম করব। তো দেখতেই পাচ্ছ এটা হলো আমাদের তুলসী মড়, কারণ গাছটা এখন বড় হয়নি।
কোথায় আসছো? ঘর চলে আসছো তোরা? ঠাকুমা কি করছে বল?
শুধু বকছে।
দেখতে পাচ্ছ এই দেখো পাশের বাড়িতে কাকুদের বাড়িতে নিমন্ত্রণ, ও খেতে যাচ্ছে। আর এখানে ভাই বোনও চলে এসছে, যাবো খেতে আমরা একটু পরে। তো চলো।
কাকু কাকিমারা এসেছে অনেকক্ষণ, এসে হচ্ছে গিয়েছিলো ব্যাংকে, তার জন্যই হচ্ছে দেখাতে পারিনি। আর এখানে কাকু কাকিমারা চলে এসেছে, আর ভাই বোনও তো আমাদের কাছেই ছিল। তারপরে দেখো এই পাশের বাড়িতে একটা কাকুদের হচ্ছে ছাদ ঢালাই হচ্ছিলো, ওখানে খেতে নিমন্ত্রণ ছিল, তার জন্যই কাকিমারাও এসেছিলো আর আমাদেরও নিমন্ত্রণ ছিল। আর এখানে রান্নারে হচ্ছে সমস্ত কিছু, আর এখানে হচ্ছে খান দান হচ্ছে। আর কি জানো তো, ওদের একটু জায়গার শর্ট, তার জন্যে ঘরে এত লোক হচ্ছে দেখাচ্ছে, কারণ কি উপরটা নিচটা করে হচ্ছে খেতে বস করেছিল। তো চলো একটু তোমাদের সাথে শেয়ার করি। ওই দেখতে পাচ্ছ ওখানটাই হচ্ছে রান্না হচ্ছে, আর ওখানে খাবারগুলো নিয়ে খেতে দিচ্ছে। তারপরে দেখবে হচ্ছে ওদের ভিতরটায় এখানটায় খেতে বস করে দিয়েছে। তো এখানে অনেক মানুষ খাচ্ছে, কারণ হচ্ছে আমরা এখন বসিনি, আমরা দেরি করে বসবো একটু, কারণ একটু আগে খেয়েছিলাম তো মুড়ি, তার জন্য আর খিদে পাইনি। তারপরে যাব ওদের ঘরটা যেখানে ছাদ ঢালাই হচ্ছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ হচ্ছে পুরোটা তো ওখানে গিয়ে হচ্ছে দেখাতে পারিনি, সিমেন্ট বালিয়ে ভর্তি। আর ওই দেখলে হচ্ছে ওখানে ঢালাই হচ্ছে, আর এখানে চলে এলাম আমরা খাবো বলে। তারপরে এসে দেখি ভিড় দমে, এখনও হচ্ছে মানুষগুলো হচ্ছে উঠেনি। তো তারপরে আমি চলে এলাম হচ্ছে দোয়েলের সাথে একটু কথা বললাম।
আয়, একটা জিনিস দেখাবাই। এ দোয়েল, তুই খেয়েছো? হ্যাঁ খেয়েছো তুমি? কি খাইছো? মুখটা সগড়ি লেগে আছে তোমার? হ্যাঁ ভালো করে ধুয়ে নি এখনো। হ্যাঁ ধুয়ে নিবি চ। এ তোমার ড্রেসটা দিয়ে যাও। এ দোয়েল, হাতে তো জামাটা লুবো, জামাটা দিবি? দিয়ে যা, পরবো।
হ্যাঁ ওইটা কি আমার না।
হাই করে দাও তো দোয়েল, হাই করো, করো না, করো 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 করো। হ্যাঁ
শেষমেশ আমরা খেতে বসে পড়েছি। এখানে দেখতে পাচ্ছ শাক ভাজা থালাতে দিয়ে দিয়েছে, তারপর দিয়ে দিয়েছে ডাল, কপির ঝাল, আলু পোস্ত। আর এখানে হচ্ছে এখন আমি হচ্ছে খেতে বসে পড়েছি। তারপরে এই যে সমস্ত কিছু দিয়ে দিয়েছে, এখন দিচ্ছে মাংস। তো মাংস খেতে আমার খুব ভালো লাগে, তোমাদের কার কার লাগে কমেন্টে জানিও। আর বেশিটাই হচ্ছে ভিডিওতে আমি মাংসটাই তোমাদের সাথে শেয়ার করি, তাই না? তো চলে আসো তোমরা কারা কারা খাবে। এখানে দেখতে পাচ্ছ চাটনিও দিয়ে দিয়েছে। চাটনি দেওয়ার পর মিষ্টি পাঁপড় সমস্ত কিছুই দিয়ে দেবে। তো এখানে মিষ্টি পাঁপড়ও হচ্ছে দিয়ে দিয়েছে, কারণ হচ্ছে এখানে দেখো হচ্ছে পাঁপড়টা আমি খাচ্ছি আর হচ্ছে বুবাইদাকে দেখাচ্ছি, কী রে খাবি তুই না খেতে পারছিস নে? বলছে তুই ভিডিও বানাচ্ছিস, দাঁড়া তোকে দেবো, মারবে বলেছে আমাকে, ঠিক আছে। আর আমরা খাচ্ছি, তোমাদের সাথে একটু শেয়ার করবো না? দেখো আমি এখন পাঁপড় খেতে লেগে গিয়েছি, আর ওখানে দিদাগুলো বসেছিলো, সবাই হাসছে, বলছে ভিডিও বানাচ্ছি বলে। তারপরে দেখো খুশি তো লজ্জায় ওই দিকেই তাকিয়ে আছে। আর এখন হচ্ছে ভাইটা এসে বলে দে তোর ব্লগটা করে দিচ্ছি। তো আমি যা খেতে বসে গেছি মানে কি বলবো, এক তো খেতে পারিনি, থালাটা ভর্তিকে ভর্তি আছে। তারপর দেখো এখানে ওরা সবাই খেতে বসেছে আর ওরা হেসে উল্টে যাচ্ছে। মানে কি বলবো, আকাশকে চেনো তো, আকাশ এসে ভিডিওটা করে দিয়েছিল, বলছে দে তোর ব্লগটা করে দিই। এখানে তো খাওয়া দাওয়ার পর বাড়ি চলে এলাম, এসে দেখি ভাই বোনও রেডি হয়ে গেছে, ওরা চলে যাবে এখন হচ্ছে গড়বেতা, তো যেখানে থাকে সেখানকেই চলে যাবে। আর মা একটু ওকে কোলে নিয়ে নিয়েছে।
বাই।
হ্যাঁ tata, bye bye, bye bye কর, এ বাই বাই কর, কই রে আর আসবি, বাই। এবার টাটা কর ভাই, টাটা, তাকিয়ে টাটা কর, টাকা। ই মা, এরকম কি মুখটা করছিস তুই? হ্যাঁ।
ওরা তো দেখতেই পেলে, ওরা না হচ্ছে কি বলে ভাই এলে আর ভাই যেতে চায় না, বলে না আমি হচ্ছে এখানেই রইবো, তোরা চলে যা। তার জন্যই আর কি হচ্ছে ভাই মায়ের কোলে রয়ে যাচ্ছিলো। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো টাটা, বাই।